তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করো, না হলে কিন্তু এইট মার্কের একটা নোট কিন্তু তোমাদের বাদ দিয়ে আসতে হবে পরীক্ষায়। মানে তোমার উত্তর মুখস্থ থাকবে, তুমি লিখে আসতে পারবে না, বাড়িতে এসে পস্তাবে, ঠিক আছে? তো তার আগে এই ভুলটা যাতে না হয় তোমরা মন দিয়ে ক্লাসটা করো। সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট, লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি, ফুল টিউশন লিখে দিয়েছি, লজিক কমপ্লিট করে দিয়েছি, এমসিকিউ অধ্যায় ধরে ফুল টিউশন কমপ্লিট করে এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো যাদের দরকার প্লেলিস্ট ভিজিট করে অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নেবে। যাদের লজিক বুঝতে পারছো না কোন অধ্যায় কোনটা এইট মার্কে লজিক আসবে, কোনটা এইট মার্কে নোট আসবে, এমসিকিউ কয়টা পড়তে হবে, এসিকিউ কয়টা পড়তে হবে, পুরো টিউশনটা দেখে নেবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, পরীক্ষায় তোমাদের এইট মার্কের জন্য লাস্ট যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে আরোহমূলক দোষ থেকে। মানে আরোহমূলক দোষ হচ্ছে, এই আরোহমূলক দোষ থেকে দুই ধরনের প্রশ্ন আসে। একটা প্রশ্ন আসে হচ্ছে তোমার মানে সরাসরি নাম বলে দেবে, যেমন তোমার এই যে নিচের আর বেশিরভাগ স্টুডেন্ট এক তো আমার পুরো টিউশন ক্লাস করে না, আর না হলেও ভিডিও স্কিপ করে দেখে, না হলেও বোঝার চেষ্টা করে না, এসে সরাসরি কমেন্ট করে। তো মন দিয়ে আমি যেটা বলছি শোনো, এইট মার্কের প্রশ্ন আমি যেভাবে লিখে দিয়েছি, যা যা পড়তে বলছি, যদি পড়ো কেউ আটকাতে পারবে না আশিতে আশি থেকে। আর যদি নিজের মতো পড়ো তাহলে ওই হবে, তোমাদের মতোই রেজাল্ট হবে। দেখো এইট মার্কের জন্য এই যে আরোহমূলক দোষ থেকে প্রশ্নটা দেখো, নিচের আরোহী যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। সঙ্গে এখান প্রত্যেক এখান থেকেও দুইটা থাকবে, তোমাকে লিখতে হবে একটা, ফোর প্লাস ফোর উদাহরণ দেওয়া থাকবে, কিন্তু তুমি তো জানো না, তুমি বুঝতে পারছো না যে এটা কোন নোট সম্পর্কে বলছে, কিন্তু তুমি জানো, মুখস্থ করেছো, কিন্তু তুমি বুঝতে পারছো না। তারপর একটা অথবা দিয়ে দেওয়া থাকবে, নিম্নলিখিত নিম্নলিখিতগুলির উপর সংক্ষিপ্ত টিকা লেখো। সরাসরি এটা বলছে, ঠিক আছে, কিন্তু হলো কি, তুমি মনে করো কম পড়েছো, মানে তুমি দুইটা টিকাই পড়ে গেছো। এবার দুইটা টিকা পড়ে গেছো, তাহলে তোমার বিপদ কিভাবে হবে তুমি এবার দেখো। মানে তোমার মুখস্থ আছে কিন্তু তুমি লিখতে পারোনি পরীক্ষায়, কারণ তুমি বুঝতেই পারোনি কোন প্রশ্নটা কোথায় এসেছে। যেমন দেখো, এই অধ্যায় থেকে আরোহমূলক দোষ থেকে আমি তোমাদের ফুল টিউশনে কিন্তু ক্লাস লিখিয়েছি, উত্তর লিখিয়ে দিয়েছি। অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ, মন্দোপমা দোষ। ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে তোমরা দেখো, এই যে কটা টিকা দেখছো, এই টিকাটা কিন্তু আমি তোমাদের লিখে দিয়েছি, মুখস্থ করতে বলেছি, ফুল টিউশন কমপ্লিট, একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, প্লাস লিখেও দিয়েছি, ঠিক আছে? তো এই কটা টিকা মুখস্থ করতেই হবে। তো এবার দেখো এখানে প্রশ্নটা দেখো, সাপের কামড়ে কামড় থেকে মৃত্যু হয়, সুতরাং সব সাপ বিষধর হয় বিষধর। এটা দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে এসেছে। কোন প্রশ্ন এটা? অবৈধ সামান্যীকরণ দোষ। মানুষের মতো গাছেরও প্রাণ আছে, সুতরাং মানুষের মতো গাছেরও বুদ্ধি আছে, এটা কোন মন্দোপমা দোষ। এটা দু হাজার চব্বিশে এসেছে। এবার তোমার প্রশ্ন, অনেকের প্রশ্ন হচ্ছে স্যার এগুলো তো এসেছে, আমি কেন পড়ব, পঁচিশে তো আসবে না। আমি তোমাদের বলছি যেটা উদাহরণের সাহায্যে দিয়েছে এখানে, সেটা এখানে দেবে। এই অধ্যায়টাই হচ্ছে মানে চেঞ্জ হতে থাকে, চেঞ্জ হতে থাকে, মানে এখানে এবার উদাহরণের সাহায্যে দিয়েছে, তো তারপরের বার এখানে দেবে, আর এটা যেখানে আছে সেটা এখানে দেবে। তাহলে কাকতালীয় দোষ, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ গণ্য করা জনিত দোষ, এই যে দুটা দেখছো, এই টিকাটা পড়লেও এখানে এই টিকাটা আর আসবে না। তাহলে এখানে সরাসরি তোমার টিকার জন্য তাহলে তোমাকে কি পড়তে হবে? তোমাকে পড়তে হবে এই দুটো টিকা তো এখানে থাকছেই হান্ড্রেড পার্সেন্ট কমন, কিন্তু তারপর কি পড়তে হচ্ছে? তারপরে এই যে অবৈধ সামান্যীকরণ দোষ, মন্দোপমা দোষ, এই যে দেখছো আমার অবৈধ সামান্যীকরণ মন্দোপমা দোষ, সঙ্গে এই যে আর যে তিনটা দেখছো, এটা পড়লে তোমার কাছে কোনো চিন্তা নেই, কোনো রিস্ক নেই, যেখানেই দিক এখানেই দিক আর এখানেই দিক, কমন হান্ড্রেড পারসেন্ট পড়বেই। কিন্তু এই যে দুটা টিকা দেখছো, এই টিকাটার এখানে আসবে না, এটা এখানে আসতে পারে, আসতেও পারে, নাও আসতে পারে। কিন্তু এই টিকাটা আমি যদি এই উদাহরণের সাহায্যে পড়ি তাহলে আমার ইম্পর্টেন্ট, তাহলে কমন, তাহলে হান্ড্রেড পার্সেন্টও কমন বলা যেতে পারে এই টিকাটা। কাকতালীয় দোষ, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্যজড়িত দোষ, এটাকে যদি আমি পরীক্ষায় ভাবি যে উদাহরণের সাহায্যে পড়ব, মানে উদাহরণ দিয়ে দেবে, সেটাকে আইডেন্টিফাই করে তোমাকে নামটা বলতে হবে। যদি তুমি না বুঝতে পারো যে এটা কাকতালীয় দোষ সম্পর্কে বলছে বা আবশ্যিক শর্তকে বলছে, তাহলে কিন্তু তোমার নোটটা মিস চলে যাবে, মানে তুমি লিখতে পারবে না।
ইম্পর্টেন্ট। এই টিকাটা, এই টিকার নামটা উদাহরণের সাহায্যে এখানে দিয়ে দিবে, নাম দেবে না, উদাহরণের সাহায্যে। তো তার জন্য কি করতে হবে, তোমাকে এই উদাহরণগুলো কিন্তু বেশি বেশি করে পড়তে হবে, ভালো করে বুঝতে হবে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই উদাহরণের সাহায্যে করতে গিয়ে কিন্তু ভুল করে, আইডেন্টিফাই করতে পারে না। তাহলে অত রিস্ক নেওয়ার কি দরকার আছে? আমি জেনে রাখবো কিভাবে হচ্ছে সেটা আমি পড়বো, কিন্তু তারপরও তো আমাকে কনফার্ম হতে হবে যে আমার রিস্ক যদি অত না নেই, বুঝতে না পারি, খুব কঠিন উদাহরণ দিয়ে দিল তাহলে কি হবে? তাহলে যাতে না হয়, প্রশ্নপত্র কঠিন হবে কি সোজা হবে সেটা তো তোমার উপর ডিপেন্ড করছে না। তার থেকে ভালো হলো আমি এখানে এই যে কটা টিকা দিয়েছি এগুলো মুখস্থ করে নিলে তোমার এখানে তো কনফার্ম দুটা পেয়ে যাচ্ছ, এখানেও যতই কঠিন দিক না কেন তোমার আর কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। তাহলে আমি এই দুটার জন্য আমি প্রিপারেশন নেব, আর এই দুটো আমি পড়বো, এক্সট্রা হাতের পাঁচ আমি পড়ে রাখবো, যদি বুঝতে পারি উদাহরণের সাহায্যে লিখবো, না হলে আমি এই উত্তরটাই করব। তো বুঝাতে পারলাম যে এর এই দুটা যে দেখছো এটা টিকার জন্য, এখানকার জন্য না, এখানে পড়তে হবে, এটাও তুমি পড়বে, কিন্তু আমার সাজেশনে আমি এবার টিকা হিসেবে আমি এটা দেইনি, যেটা দিয়েছি সেটাই। কিন্তু এই উদাহরণটা, এই উদাহরণটা এখানের জন্য তুমি পড়তে পারো উদাহরণের সাহায্যে, বুঝতে পারলাম? তো এই হলো ইম্পর্টেন্ট ক্লাস। আর কিভাবে উদাহরণের সাহায্যে লিখতে হবে আমি ওটা ক্লাস করেছি, করেও দিয়েছি, ঠিক আছে, উদাহরণ দিবে বলেও তো দিলাম, আইডেন্টিফাই করে লিখতে হবে। তো আশা করি এগুলো কোনটার জন্য পড়তে হবে, এটা এটার জন্য পড়তে হবে। আর এখানে যেটা পড়তে আসবে সেটা সরাসরি নাম আইডেন্টিফাই করে দিবে, কিন্তু এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু টিকার জন্য নয়। এখানে তোমাকে উদাহরণ দিবে তখন মানে আলটিমেটলি টিকাটাই পড়তে হবে, কিন্তু এখানে বলা থাকবে না, মানে সরাসরি নাম বলা থাকবে না, উদাহরণের সাহায্যে থাকবে। তাহলে অত আমার রিস্ক কম, এইটা পড়ে নেব, কোনো টেনশন নেই, এখানে কমন পাবো, লিখে দেবো। তারপর যদি এই নোটগুলোই যদি আবার এখানেও দিয়ে দেয় উদাহরণের সাহায্যে, তো বুঝতে পারলে লিখবো, না হলে লিখবো না, না হলে এখানকার দুটো লিখবো। ক্লিয়ার? তো এই হলো ক্লাস।